জয়গুরু সুপ্রভাত। পরমপিতার আতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। ষোলোই ফাল্গুন তেরোশো পঞ্চান্ন ইংরেজি আঠাশ দুই উনিশশো উনপঞ্চাশ। শ্রী ঠাকুর প্রাতে বড়াল বাংলোর সামনে বারান্দায় বসে জনৈক দাদাকে বলছিলেন, তুমি যতই ভালো লেখো না কেন তার এফেক্ট মানুষের মনে উপর গিয়ে কি দাঁড়াবে সেটা বুঝে তেমনভাবে অ্যাডজাস্ট করে লিখতে হয়, তা না হলে একটা ভালো জিনিস লিখে মন্দ ফল হয়ে যেতে পারে। লেখা বলা সব ব্যাপারেই এটা খেয়াল রাখা দরকার, নচেত ক্ষতি হতে পারে। পাশে ডাক্তার কালিদা, অরুণ জোয়ারদা প্রভৃতি ছিলেন। কালিদা বললেন, আপনার বিশ্বাস আপনি যা বলেন তাতে মানুষের কল্যাণ হবে, কিন্তু সবাই তার স্বীকার নাও করতে পারে, নানা মত নানা দলের লোক তো থাকবেই। শ্রী ঠাকুর, কল্যাণ কেন হবে তা আমার বলা আছে, একটা মনোবিজ্ঞান ও বিজ্ঞানসম্মত বিন্যাস আছে আমার মতো করে, মতফারাক্ক কিছু বলিনি। কল্যাণের একটা বিধি আছে, কল্যাণ পেতে গেলে তেমন করেই চলতে হয়, এটা বিজ্ঞান, কারো মতামতের উপর নির্ভর করে না। কালিদা, বহু মত তো থাকতে পারে। শ্রী ঠাকুর, লাখো মত থাক, সব মতের মধ্যে একটা সিস্টেম আছে, ফ্যাক্ট বাদ দিয়ে চলা যায় না। তোমার যেমন নাক কান চোখ মুখ আছে, এটাকে কি অস্বীকার করার উপায় আছে? যদি কেউ অস্বীকার করেও থাকাটা না থাকা হয়ে যাবে না। এটাকে বলা যায় ডিভাইন ল, যেটার মধ্যেই থাকো এটা বাদ দিতে পারবে না। এটার অকাট্য প্রয়োজনীয়তা যদি তেমন করে দেখিয়ে দেওয়া যায়, কারোর সঙ্গে বিরোধ থাকবে না। কাশিদা, সংস্কার ও ধারণা বিভিন্ন রকমের তো থাকবে। শ্রী ঠাকুর, যত রকমেরই হোক, চোখ দেখেই কান শোনেই। যদি এমনও হয় যে চোখ শোনে কান দেখে, তখন আদারওয়াইজ হতে পারে। কালিদা, সাধারণ মানুষ সূক্ষ্ম জিনিস বোঝে না। শ্রী ঠাকুর, সূক্ষ্ম জিনিস বোঝে না, মোদ্দা জিনিস বোঝে তো। ঠাকুর রামকৃষ্ণ যে কথা বলে গেছেন, তুমি কি মনে করো তার মধ্যে কোনো সত্য না থাকলেও শুধু ভক্তদের প্রচারের জন্যই তা দুনিয়ায় লোকে গ্রহণ করেছে? কাশিদা, স্বামীজি প্রভৃতি প্রচার তো করেছেন। শ্রী ঠাকুর, ফ্যাক্ট না থাকলেও কি নিত? আকাশ কুসুম মতো যদি কিছু বলতেন তবে কি মানুষ ধরত? তার সব কিছু বলা বাস্তব অনুভূতির উপর দাঁড়িয়ে। কালিদা, অতটা সামঞ্জস্য করে কজন বলতে পারে? শ্রী ঠাকুর, যে যার মতো পারে, যে কতটা পারে সেটাই ততখানি গ্রহণীয়। কালিদা, তাহলে তো গণ্ডি ছাড়া উপায় নেই। শ্রী ঠাকুর, তোমার গণ্ডি তোমার মতো, আমার গণ্ডি আমার মতো। গণ্ডি থাকলেও সার্বজনীন মৌলিক সত্য তথ্য না মেনে উপায় নেই। এরপর কেষ্টদা, যতীনদা প্রভৃতি অনেকে আসলেন। কথা প্রসঙ্গে শ্রী ঠাকুর যতীনদাকে জিজ্ঞাসা করলেন, নামটাম করছেন তো? যতীনদা, তেমন করে হয় না। শ্রী ঠাকুর, কিছুদিন জোর করে করেন, অবরোধটা ফেটে ফুটে যাক। মুশকিল হয় কিছুদিন বাদ দিলে পরে যেন পেরে ওঠা যায় না। এরপর কেষ্টদা একটা বই থেকে পড়ে শোনালেন, হঠযোগ করে মার্কণ্ড যমকে বঞ্চনা করে সপ্তকল্পান্ত পর্যন্ত জীবিত ছিলেন। শ্রী ঠাকুর হঠযোগ করে অর্থাৎ সংকল্প বিকল্পলাত্মক চিন্তা ত্যাগ করে। সংকল্প বিকল্প মানে যা ইষ্টকে থেকে টেনে নেয়। কনসেন্ট্রিক থাকলে তা পারে না। যতীনদা যদি যাজনের জন্য হোমিওপ্যাথি পড়ে সেটা হবে কনসেন্ট্রিক, আর যদি টাকার জন্য পড়ে সেটা হবে ডিসেন্ট্রিক। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বারম্ভ পরিত্যাগী যো মদ্ভক্ত স মে প্রিয়, অর্থাৎ যথেচ্ছ প্রণোদিত কর্মে উৎসুক ও সম্বেগকে উপেক্ষা করে যে আমাকে ভজনা করে সেই আমার প্রিয়। সাধারণত মানুষ প্রবৃত্তির খেয়ালে চলে, ভক্তি হলে ওই অভ্যাস যেতে পারে। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।